সবাই বলতেছে মানে নতুন মাত্রা যোগ করেছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে।
বরবাদ এখনকার যুগের ছেলেদের যারা দেখেছে বরবাদ, তারা অবশ্যই ভালো বলবে। ওরা কিন্তু কখনো অবুঝ মন দেখেনি, ওরা কিন্তু কখনো স্বাক্ষর দেখেনি, ওরা কিন্তু কখনো প্রেমের সমাধি দেখেনি, ওরা কিন্তু কখনো চাঁদের আলো দেখেনি, চাঁদনি দেখেনি, সোনিয়া দেখেনি, ওরা কিন্তু কখনো ময়নামতি দেখেনি। তো ময়নামতি এবং এই ছবিগুলো বছরের পর বছর হলে থাকতো, হল থেকে নামতো না। মধুবিদায়, এরা এই হলগুলো, হ্যাঁ, কথা দিলাম। তো এরা তো ও ছবি দেখেনি, রাজ্জাক ভাইয়ের ওই ছবি দেখেনি। রাজ্জাক ভাইয়ের ছবি অবুঝ মন আমি দেখেছি 2 বছর গুলিস্তান হলে, মধুমিতা হলে চলছিল। এবং এই যে চলা, এই যে দেখা, ওই ছবিগুলো তোমরা আগে দেখো, মৌলিক ছবি, হ্যাঁ। এবং ওই হিরো হিরোইনের কিন্তু বছরে প্রতি সপ্তাহেই ছবি রিলিজ হতো, সুপার সুপার হিট দেখেছে। হ্যাঁ, বরবাদ অবশ্যই ভালো, এই যুগের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, সবাই ভালো বলবে। কেন ভালো বলবে না, ভালো তো ভালোই। কিন্তু আপনারা বলেন এই যুগে এর আগে কোনো ছবি হয়নি, এরকম ছবি হয় না। আম্মাজান, আম্মাজান, একটা আম্মাজান তৈরি করে দেখান না আপনি, দেখান একটা আম্মাজান তৈরি করে, পারবেন না, কেউই পারবেন না। যে ছবি যায় সেই ছবি হিট। এখন বরবাদ সাকিব একা মার্কেটে আছে, ঈদে একটা ছবি আসে হিট, রুবেলের ছবি, ওরে আল্লাহ রে, রুবেলের ছবি মানেই হলো 4 দিন হাউসফুল, আর নামের উপরে কোনো হিরোইন নাই। একটা কলা গাছ খাড়াইলো, রুবেলের ছবি বাম্পার বাম্পার গেছে। কাঞ্চন ভাই বাম্পার বাম্পার, জাফর ইকবাল ভাই, হিরো কাকে বলে, জাফর ইকবাল ভাই, কাঞ্চন ভাই, ওয়াসিম ভাইয়ের ছবি রিলিজ হওয়া মানেই হলো মানে হলের মধ্যে প্রতিদিন। তখন ছিল 4 show, morning show, matinee show, evening show, night show, special show, 5টা শো। আর এখন হয় 3টা শো। কয়টা হলে? আগে ছিল 1100, 1200, 1000 সিট, আর এখন হয় 200, 250 সিট। মানে একটা 5টা হলের সমান একটা হল। তখন সেই ছবিগুলো চলতো হলো বছরের পর বছর। আর এখন বরবাদ 200, 250 হলে সিট হাউসফুল যাচ্ছে, 100 সিনেমা হল। তো আপনারা বরবাদ ভালো, আমি খারাপ বলবো না। কেন খারাপ বলবো? বরবাদ তো বাম্পার বাম্পার, দেখতে সুন্দর, হ্যান্ডসাম পুরুষ। আপনারা যদি একটা হিরোইন নিয়ে যদি নাই শুয়ে থাকতে পারেন, ওই যে এক সেরি বলছে যে আমার জামাই ছাইরা দিমু, মাগার সাকিবের ছবি দেখমু, দরকার পড়লে 6 বার বিয়া কমু এবং সাকিবরে আমি চুমা দিমুই। তো সাকিবরে যদি চুমাই না দিবা, সাকিবের সব জায়গায় যদি চুমা না দিবা, তো কেলা সাকিব হিট হইব? সাকিব হিট হইছে তো আপনাকে জন্য। ছেলেরা যদি সাকিবের স্বপ্নেই না দেখে, স্বপ্নে যদি জামাই মতন করে ধইরা না ভালাইতে পারে, তো হিট হইব কেলা? এই জন্যই সাকিব হিট হইছে। আর যেই মহিলা কইছে যে আমি জামাইরে ছাইরা দিমু। আমার মনে হইতাছে ওই বেটি ওই যে জুনিয়র সাকিবের কাছে যাওয়া উচিত, যেটা টুনটুনি কাইটা দিচ্ছে, আমার মনে হয় ওই রকম হয়ে গেছে খেলা। ওই কথা কইবেন আপনি, কইবেন মিয়া যে সাকিব আমার সুপারস্টার, সাকিব আমার স্বপ্নের নায়িকা, জামাই ছাইরা দিবেন কেলা? জামাইর কি কিছু নাই? সাকিবের কাছে যাবেন, সাকিব আপনারে নিব? সাকিব তো আপনারে নিব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে বোনটি আপনি এই কথা বলেছেন, এই কথা আপনি উইথড্র করেন। আপনি সাকিবের ভক্ত, 100% আপনি সাকিবের ভক্ত, সাকিবের অন্তরের অন্তঃস্থলের ভক্ত। আপনাদের মতো ভক্ত আছে বলেই তো আজকে সাকিব সুপারস্টার। তা আপনি সাকিবের কথা বলে আপনার জামাইয়ের কাছে আপনি কেন বিতাড়িত হবেন? আপনার জামাই কেন আপনার ধরতে গেলে কবে, "যা তুই যাইগা, তুই তো হইলো সাকিবের মাল, তোর কাছে আমার আহনের দরকার নেই।" এই কথা কেলা সাকিবের কথা বইলা আপনি কেন জামাইয়ের কাছে ক্ষতি হইবেন, জামাইয়ের কাছে পর হয়ে যাবেন? জামাই তো আপনার আপন, আগে জামাই, পরে অন্য জিনিস। মনে আছে? এটাই করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাকিবের ছবি দেখবেন, হলে যাবেন।
শত শত ছবি হয়েছে।
আশ্চর্য ব্যাপার, শত শত হাজারে হাজারে ছবি আছে। আমি 1052টা ছবির দায়ী কে? হ্যাঁ, কি বলে, কাজী হায়াত ভাইয়ের দায়ী কে, সুপাহি, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আম্মাজান, চাষি ভাইয়ের ছবি, দেলোয়ার জাহান জন্টুর নাচে নাগিন, নাচে নাগিন, ডাকাত 86, রাজা মিস্ত্রি, তারপর স্বাক্ষর, স্বাধীন, সন্ধি, এগুলো বিষে ভরা রাং, এগুলো দেখেন, এগুলো হলে যান, হলে বছরের পর বছর, বছরের পর বছর চলছে। এখন আপনি 3 সপ্তাহ হয়েছে এবং মাসে একটা, কিন্তু hit, super super hit. লেটের যুগের ছেলেরা এটাই দেখবেন, কারণ আপনাদের জন্মই হয় না, আপনারা তখন ছবি দেখেন নাই। আপনার বাবা মাকে জিজ্ঞেস করেন, আপনার নানিকে জিজ্ঞেস করেন, ওনারা বছরের পর বছর ছবি দেখতে যাইতো ওই ছবি। আগে সপ্তাহের মধ্যে টাকাই রেখে দিত, আমরা শুক্রবার দিন ছবি দেখতে যাব, শনিবার রবিবার দিন ছবি দেখতে যাব, চিন্তা ছিল। আপনারা নতুন আসছেন, আপনারাও দেখেন, আপনারাও অবশ্যই ভালো মানুষ, আপনারা ছবি দেখবেন, দেখবেন না কেন? সাকিবের ভক্ত নাহলে সাকিব সুপারস্টার হবে কিভাবে? সাকিব অবশ্যই সুপারস্টার, বাংলার ইতিহাসে না, পুরো ভারতবর্ষের মধ্যে মনে হয় সাকিবের মতন হ্যান্ডসাম, সাকিবের মতন সুন্দর, সাকিবের মতন ওরকম না। মেয়েরা ছেলেরা যে চুমাচামি করতাছেন, অবশ্যই সাকিবের চুমা দিবেন। সাকিবরে বলছিলাম যে